আজকে হলো রবিবার, আর আজকে ঠিক করেছি আমাদের বাড়ির থেকে ঠিক কাছে একটা পাবলিক পার্ক আছে, যে পার্কটাতে ঘুরতে যাব। তো এই বিকালবেলাতে এসেছি। এই পার্কগুলোতে কোনো টিকিট থাকে না এবং সমস্ত পাবলিকদের জন্য এই পার্কটা সবসময় 24 ঘন্টা ওপেন থাকে। এছাড়াও এই পার্কটিতে থাকে বাচ্চাদের আলাদা করে খেলার জায়গা। আর এরকম দেখতে দেখুন পার্কটা, মানে কোনো টিকিট নেই, টিকিট ছাড়া মানে মানুষের জন্য আর কি, মানুষ এসে বসবে, টাইম স্পেন্ড করবে বা কুকুর নিয়ে আসবে বা হতে পারে সে দৌড়াতে আসবে বা হাঁটতে আসবে, সকালে হোক বা বিকালে। তো এই জন্য এই পার্কগুলো করা হয়। আর এই যে টিকিট ছাড়া মানে এত বড় একটা ওপেন পার্ক, দেখো ঠিক কতটা সুন্দর এখানকার মানে পাবলিক পার্ক যেগুলো আর কি। তো পার্কটা দেখো ঠিক কতটা সুন্দর। এগুলো হয়তো আমাদের দেশে থাকলে এই সমস্ত পার্কগুলোতে ঢোকার জন্য বেশ ভালোই টিকিট হতো। তবে জাপানের সব জায়গাতেই এইরকম পাবলিক পার্কগুলো আছে, ভীষণ বড় বড় এবং খুব সুন্দর। আর যেখানে গিয়ে আপনি শান্ত নিরিবিলি একটি পরিবেশে অনেক সুন্দর সময় কাটাতে পারেন, সেটা সকালে হোক বিকেলে হোক। আর এখানে এছাড়াও থাকে হচ্ছে গাড়ির পার্কিং। প্রথম 2 ঘন্টা হচ্ছে, যেহেতু মানে পার্ক অনেক বড়, অনেক মানুষজন আসে, এই জন্য এখানে একটি সিস্টেম থাকে, সেটা হচ্ছে প্রথম 2 ঘন্টা পার্কিং ফ্রি থাকে এবং 2 ঘন্টার পরে যদি রাখা হয় তবে সেখানে 100 ইয়েন করে ধার্য করা হয় প্রতি ঘন্টায়। মানে এইটার একটা পেছনে কারণ হলো যে তাহলে কেউ এসে বেশিক্ষণ পার্কটাতে আর কি থাকলে মানে যাতে অন্যেরাও সুযোগ পায় আসার এবং এখানে থাকার, যাতে যেহেতু এখানে সবাই গাড়ি ছাড়াই মানে চলতে পারে না, গাড়ি লাগে সব জায়গাতে, তো পার্কিংয়ের প্রবলেম হতে পারে। তো that's why এই জিনিসটা আর কি করা, কারণ পার্কিং ছাড়া গাড়ি রাখার সেরকম কোথাও জায়গা নেই। তো সেই জন্য আর কি হয়তো এই টাকাটা রাখে, যাতে সবাই যে যার মতো 2 ঘন্টার মধ্যে ঘুরে গিয়ে চলে যায় এবং অন্যজন এসে সুযোগটা পায়। তো এই পার্কটাতে অনেক হাঁস ছিল দেখলাম, মানে সব বুনো হাঁস বা বেলে হাঁস যাই বলো না কেন। তারপরে চারিদিকে মাছ টাছ সব কিছু নিয়ে আবার বাচ্চাদের খেলার জায়গা ছিল। তো আজকে বিকালটা অনেক সুন্দর কাটলো। তো যাই হোক, ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করে তোমাদেরকেও জানাই। এখানে দেখো এক ঝাঁক হাঁস উড়ে এসেছে, আর আমরা একটা চিপসের প্যাকেট নিয়ে ঢুকেছিলাম, সেই চিপস থেকে তাদেরকে এখন চিপস খাওয়াচ্ছি। হাঁস চিপসও খায়। তো যাই হোক, আজকে বিকেলটা সত্যিই অনেক অনেক সুন্দর কাটলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সঙ্গে থেকো আমার জাপান ব্লগের সাথে। টাটা।